তিন ভাই সহ আমার পরিবারের সদস্যদের, দুই ভাতৃবধূ সকলকে। আমরা দুই বোন বিদেশে ছিলাম, বেঁচে গিয়েছিলাম, কিন্তু এই বাঁচাটাও আমাদের জন্য খুবই কষ্টের। স্বজন হারা বেদনা নিয়ে বেঁচে থাকার কি কষ্ট, আজকে আমার এখানে বোনেরা বসে আছেন, ভাইরা বসে আছেন, যারা আপনজন হারিয়েছেন তারা উপলব্ধি করতে পারেন। ছয়টা বছর আমাদের কাটাতে হয়েছিল। তারপর যখন দেশে আসলাম, একদিকে খুনি, যুদ্ধাপরাধী, প্রতিনিয়ত মৃত্যুর ঝুঁকি এবং বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছে, কতবার আমাকে হত্যার প্রচেষ্টা করা হয়েছে, তারপর আমি থেমে যাইনি, চেয়েছি বাংলাদেশের মানুষের মুক্তি। যে স্বপ্ন নিয়ে আমার বাবা দেশ স্বাধীন করেছেন তাই আমি পূরণ করতে চেয়েছিলাম এবং আমি সেটা করেছি। দু হাজার নয় আটের যে নির্বাচন, দুইশো তেত্রিশটা আসন পেয়ে যখন আমি সরকার গঠন করি, তখন থেকে আমি ঠিক করি দু হাজার বিশ সালে জাতির পিতার জন্ম শতবার্ষিকী উদযাপন করব, দু হাজার একুশ সালে স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী আমরা উদযাপন করব, কিন্তু এরই মধ্যে বাংলাদেশকে এক ধাপ উন্নীত করব, আর্থসামাজিক উন্নতি করব, এবং আমি তা করতে পেরেছি। আজকে যারা ডিজিটাল সিস্টেম ব্যবহার করে, মোবাইল ফোন, ইন্টারনেট বা যাই করুক না কেন, আধুনিক প্রযুক্তি ব্যবহার, সবই কিন্তু আওয়ামী লীগ সরকার আমলে আমি তা এদেশে প্রবর্তন করেছি। আজকে তরুণ সমাজ, তারা হয়তো জানেই না যে পনেরো বছর আগে বা ষোলো বছর আগে বাংলাদেশের কি অবস্থা ছিল। তারা মনে করে এমনই ছিল, এমনটা তো ছিল না। বাংলাদেশের মানুষের কোনো খাদ্যের অভাব ছিল না। একবেলা যারা খেতে পারতো না তাদের তিন বেলা খাবারের ব্যবস্থা করেছিলাম, গৃহহীন মানুষকে ঘর দিচ্ছিলাম, ঘরের কাছে চিকিৎসা ব্যবস্থা করে দিয়েছিলাম, আধুনিক হাসপাতাল করা, মেডিকেল বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, ফ্যাশন ডিজাইন বিশ্ববিদ্যালয়, ডিজিটাল বিশ্ববিদ্যালয়, বিভিন্নভাবে আমরা দেশকে উন্নত করার পদক্ষেপ নিই এবং সাক্ষরতার হার আমরা আটাত্তর দশমিক আট ভাগে উন্নত করি। দারিদ্র্যের হার আমরা কমিয়ে ফেলি, যে একচল্লিশ ভাগ ছিল সেটা আমরা আঠারো দশমিক সাত ভাগে নামিয়ে নিই। বাংলাদেশের মানুষ যখন একটা শান্তি স্বস্তিতে ছিল, সকল কর্মচারী কর্মকর্তা সকলে বেতন ভাতা বাড়ানো, ছাত্রছাত্রীদের বৃত্তি দেওয়া, বিনা পয়সায় পয়লা জানুয়ারি বই বিতরণ করে দিয়ে বাবা মার বোঝা লাঘব করে দেওয়া এবং ছাত্র বৃত্তি দিয়ে সকলকে শিক্ষার সুযোগ সৃষ্টি করে দেওয়া, কোন কাজটা বাদ রেখেছি? আজকে বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ, বিশ্বের কাছে উন্নত দেশ, সমৃদ্ধশালী দেশ। চব্বিশ সালের নির্বাচনের পর দু হাজার আমি জুন মাসে তিরিশ তারিখে বাজেট পাশ করলাম, সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিয়ে আসলাম। এরপরেই শুনি বাংলাদেশে আন্দোলন, কি কোটা আন্দোলন। আসলে কোটা বলে তো কিছু ছিল না, আমি নিজেই তো কোটা বাতিল করে দিচ্ছিলাম। দু